নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের যে ওয়েস্টেজ জামাগুলো, মানে বাতিল হয়ে যাওয়া, রং ওঠা, ছেঁড়া যে জামা প্যান্ট আর বালিশের কভার আছে, সেগুলো দিয়ে যদি এইসব জিনিসগুলো আমরা ঘরের এইসব জিনিসগুলো বানিয়ে নিই তাহলে কেমন হয়? তো সেরকমই রিইউজ করা, ফেলে দেওয়া, বাতিল হয়ে যাওয়া জামা কাপড় দিয়ে, গেঞ্জি প্যান্ট দিয়ে চলো আজকে কিছু বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে টিপস আমার, তো প্রথমেই আমি একটা গেঞ্জি নিয়ে নিয়েছি। তো চলো, এই গেঞ্জিটা রং জ্বলে গেছে, মনে হচ্ছে অনেকটা রং আছে, কিন্তু রং জ্বলে গেছে গেঞ্জিটা, আর বগলের কাছে একটু ছিঁড়েও গেছে। সেই জন্য এই গেঞ্জিটা দিয়ে তোমাদের আজকে দারুণ সুন্দর একটা টিপস শেয়ার করব তোমাদের সঙ্গে। রিইউজ, যারা রিইউজ করা জিনিস পছন্দ করো না তাদের জন্য আজকের ভিডিওটা না, কিন্তু যারা বাড়িতেই এরকম গেঞ্জি টেঞ্জি থাকে, যারা ফেলে দিতেও মায়া লাগে অনেকটা, অনেক সময় ভালো থাকে, ছোট হয়ে যায়, জাস্ট একটু রং জ্বলে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সেরকমই একটা গেঞ্জি নিয়ে নিয়েছি, আর এই গেঞ্জিটা দিয়ে কি করব। আর এখন অনেককেই এই সমস্ত জামা কাপড় দিলে অনেকেরই অনেকেই ঠিক ভালোভাবে নেয় না, তো বাড়িতেই আমরা এইভাবে আমরা নিজেদের কাজে লাগিয়ে নিই। তো দেখো, আর এই জামা কাপড়গুলো ওই বালতি গামলার লোক ওই মনে হয় নেয় না, তো এইভাবে দেখো কুচি করে নিলাম। কুচি করে নিয়ে এখানে আমি একটা রাবার ব্যান্ড লাগিয়ে দেবো। তোমরা চাইলে এখানে গার্ডার লাগিয়ে দিতে পারো, কিন্তু এখানে আমার একটা রাবার ব্যান্ড লাগিয়ে দেবো যাতে একটু শক্ত হয়, আটকায়, সেই জন্য রাবার ব্যান্ড লাগিয়ে দেবো। তোমরা চাইলে তিনটে চারটে রাবার একসাথে জড়ো করে এখানে আটকে দেবো। মোট কথা এখানে একটু টাইট করে এটাকে আটকাতে হবে। চেষ্টা করব সুচ সুতোর ব্যবহার না করে পুরো সুচ সুতো ছাড়াই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এটাকে আটকে দিয়েছি। আটকে দেওয়ার পরে আমি এটা কি বানাচ্ছি তোমরা দেখতে নাও। দারুণ সুন্দর একটা জিনিস এবং খুব ইউজেবল এবং আমাদের ঘর ডেকোরেশনের জন্য দারুণ সুন্দর। তো এটাকে উল্টে নিলাম, উল্টে নিয়ে এইবার দেখো আমাদের যে টেডি বিয়ারের ঘরে যে সফটওয়্যারগুলো থাকে, অনেক সময় সফটওয়্যার নষ্ট হয়ে যায়, তার ভেতরে তুলোগুলোও কিন্তু আমরা ব্যবহার করে নেবো। তোমরা চাইলে এখানে পুরনো ছেঁড়া জামা কাপড়ও ভরে দিতে পারো, ছোটো ছোটো করে কেটেও নিতে পারো, বা পুরনো সফট যে ছেঁড়া কাপড় টাপড় আছে সেগুলোও কিন্তু এখানে নিতে পারো। কিন্তু আমার এখানে একটা সফটওয়্যার নষ্ট হয়ে গেছে, সেই টেডি বিয়ার টেডির এইটা তুলোগুলো বার করে আমি এর মধ্যে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিলে আমার তুলোগুলোও কাজে লেগে যাবে আর আমার একটা ঘরের সুন্দর জিনিস তৈরি হয়ে যাবে। তো দেখো আমার পুরো তুলোটা লেগে গেল এর মধ্যে, এটাকে পুরোটা ভরে দেবো। ভরে দিয়ে সুন্দর করে আমি দেখো এই মুখটাকে আবার কিন্তু দুটো মুখ একসঙ্গে জোড়া নিয়ে সুন্দর করে কুচি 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 করে, তো দেখো হাতের সাহায্যে ধরে জোড়া মুখ দুটো ধরে সুন্দর করে এটা একটু খেয়াল করে একটু আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই করতে হবে, কারণ এখানে একটা সুন্দর জিনিস হবে, তৈরি হবে। তো দেখো এইভাবে হাতের সাহায্যে কুচি করে এটাকে আটকে নিতে হবে। আর আটকে নেওয়ার পরে তোমরা দেখো এই কুচিটা করার পরে এখানে সুন্দর একটা ফুলের ফুল তৈরি হয়ে যাবে। তো দেখো আমি সুন্দর করে কুচিটা করে নিচ্ছি। এইভাবে তোমরা হাতের সাহায্যে কুচি করে নেবে।
কুচি করে নিয়ে এখানেও কিন্তু আমি একটা গার্ডারের ব্যবহার করব। এখানেই আমি দুটো গার্ডার একসাথে নিয়ে এখানে গার্ডারটা দিয়ে আটকে দেবো মুখটা। ব্যাস আমার তৈরি হয়ে গেছে কিন্তু আমার যে অর্গানাইজার মানে যে জিনিসটা আমি তৈরি করব সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এটা একটা সুন্দর কুশান তৈরি হয়ে যাবে। তো দেখো সুন্দর ফুলের মতো, কেউ বলবে এটা একটা গেঞ্জি, দেখো সুন্দর একটা কদম ফুলের মতো ফুল হয়ে গেল। আর এটা নিয়ে গিয়ে আমি সোজা আমার যে সোফা আছে সোফার মধ্যে রেখে দেবো। আর দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখে নাও নিজের চোখে। তো দেখো এটা আমি সোফার মধ্যে রেখে দিলাম একটা কোনায়। সোফার ওই দিকটা প্রচুর জামা কাপড় রয়েছে জন্য তোমাদের একটা কোনা দেখালাম। তো দেখো সোফায় এটাকে রেখে দিলাম, একদম সুন্দর করে কুশানের ব্যবহার হয়ে গেল। তোমরা চাইলে এরকম দুটো তিনটে কুশানও কিন্তু বাড়িতে এরমভাবে তৈরি করে নিতেই পারো সোফার জন্য। চলে যাব পরের টিপসে, সেটাও কিন্তু গেঞ্জিরই টিপস। এই গেঞ্জিটাও কিন্তু রং জ্বলে গেছে, না খুব পুরনো না, বা এটার কালার কিন্তু এরকম, কিন্তু এই গেঞ্জিটা দিয়েও আজকে আমি, এটা যেহেতু পরে না বাতিল গেঞ্জি, এটা দিয়েও কিন্তু আজকে সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাও কিন্তু প্রয়োজনীয় একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব আর জিনিসটা বানাবো। তো দেখো এটা আমি বগলের নিচ থেকে, গেঞ্জির বগলের নিচ থেকে এটাকে জাস্ট আমি কেটে নেবো। কেটে আমি নিচের অংশটাকে ব্যবহার করব আর উপরের অংশটাকে রেখে দেবো। অনেক সময় আমাদের ঘরটর মুছতে গেঞ্জির কাপড়ের কিন্তু ঝুড়ি মেলা ভার, গেঞ্জির কাপড় দিয়ে কিন্তু খুব সুন্দর ঘর মোছা যায়, বা যে কোনো মোছামুছির কাজের জন্য ওই ওপরের অংশটা রেখে দেবো, কিছুই কিন্তু ফেলবো না। তো দেখো নিচের অংশটাকে দিয়ে আমি এবার এটা দিয়ে কি করব, এটারও কিন্তু নিচে ডবল করা আছে যাতে আমি নিচে ফিতে ভরবো, সেক্ষেত্রে কিন্তু নিচটা আমার কাজে লেগে যাবে। এক্ষেত্রেও দেখো দুটো মুখ আমি এক করে এটা হাতের সাহায্যে এটাকেও কিন্তু কুচি করে নিচ্ছি, এটাও কুচি করে নেবো। তোমরা চাইলে কিন্তু এখানে সুচ সুতোর ব্যবহার করতে পারো, তোমাদের দেখাবো ক্রমশ সুচ সুতো দিয়েও কিন্তু এই কাজগুলো করতে পারো, তাহলে সেটা কিন্তু অনেকটা মানে শক্ত সময় হয় আর অনেক দিন চলে। তো দেখো মানে শক্তপোক্ত হয়। এটাকে গার্ডার দিয়ে আটকে দেবো, জাস্ট এইভাবে পাট পাট করে গার্ডারটাকে আটকে দিয়ে উল্টে দেবো। উল্টে দেওয়ার পরে দেখো এখানে কি সুন্দর একটা সুন্দর করে একদম পাট পাট করে একটা জিনিস হয়েছে। আর এপার দেখো নিচটা যেখানে রিবন আছে, মানে গেঞ্জির নিচটা, ওখানেও কিন্তু আমরা সুতো ভরা মানে ডবল করা থাকে সুতো, মানে ওখানে কিন্তু দড়ি আমরা ভরতে পারি। সেই জন্য আমি জাস্ট একটু কেটে নিলাম ওই লাইনটাকে করার জন্য। এবার একটা দড়ি নিয়ে নিয়েছি আর একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনের মধ্যে দিয়ে এখানে দড়ি ভরতে আমরা কিন্তু সবাই জানি, কারণ আমরা পাশ বালিশের অনেক সময় পাঞ্জাবির যে প্যান্টের যে দড়ি আমরা কিন্তু এইভাবে ভরি। তো সেইভাবেই কিন্তু এই সেফটি পিন দিয়ে এই দড়িটা আমাকে ভরে নিতে হবে। ভরে নেওয়ার পরে দেখো এটা দিয়ে আমি কি করব, দারুণ সুন্দর একটা প্রয়োজনীয় জিনিস এবং কাজের জিনিস তৈরি হবে। তো দেখো সুন্দর করে আমি এইভাবে সেফটি পিন দিয়ে পুরো দড়ি ভরে নিয়ে একটা থলে তৈরি হয়ে গেল। দেখো একটা থলে তৈরি হয়ে গেল। এবার এই থলেটার মধ্যে কি রাখবো, খুব সুন্দর একটা কাজের জিনিস কিন্তু আমাদের তৈরি হলো। আর এটা রেগুলার যেহেতু খোলাপাড়া করতে হবে ওই জন্য দড়ি ভরে নিলাম। মশারি আমাদের প্রত্যেকের অনেকের ঘরেই প্রত্যেক দিন লাগে, আর এই মশারি ঘুম থেকে উঠে ভাঁজ করতে একটা ঝঞ্ঝাট লাগে, বা এটা খাটের এক কোনায় রেখে দিতেও কিন্তু দেখতেও ভালো ভালো লাগে না। সেক্ষেত্রে মশারি ভাঁজ করতে হবে না, এটা যেমন খুশি মানে জড়োথড়ো করেই কিন্তু এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে দাও। ঢুকিয়ে দিয়ে দড়িটাকে টান দিয়ে দাও, টান দিয়ে এখানে গিট মেরে দাও। গিট মেরে দেওয়ার পরে দেখো এটাও কিন্তু সুন্দর একটা কুশান তৈরি হয়ে গেল। তোমরা এর আগেও দেখেছো যে বালিশের কভার দিয়ে আমি কিন্তু মশারি রাখার জায়গা তৈরি করেছি। তো দেখো এইভাবেও যদি তোমরা বিছানার উপর সুন্দর করে রাখতে পারো না, দেখতে খুব সুন্দর হয়। তো দেখো এটাও কিন্তু একটা কুশান তৈরি হয়ে গেল। এইবার যে জায়গাটা দেখা যাচ্ছে ওই জায়গাটায় আমার ঘরে একটা ফুল ছিল, এই দুটো ফুল এরম প্লাস্টিকের ফুল আমাদের ঘরে থাকে, না হলে তোমরা হাতে যারা কদম পারো উল দিয়ে কদম বানিয়ে নিও। তো দেখো কত সুন্দর একটা কুশান তৈরি হয়েছে। এটাও কিন্তু আমি আমার সোফাতে রাখলাম, কারণ আমার বিছনাতেও প্রচুর জিনিসপত্র রয়েছে, তাই বিছনা দেখালাম না। তো দেখো এটাও কিন্তু একটা কুশান তৈরি হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা মশারি অনায়াসে রাখতে পারি। চলে যাবো এর পরের টিপসে। এই যে প্লাজোগুলো আমি পরি এবং প্লাজোগুলো পরাতে দেখো এই জায়গা থেকে প্লাজোগুলো কিন্তু ছিঁড়ে যায়। ছিঁড়ে যাওয়ার পরে এই প্লাজোগুলো কিন্তু আর ব্যবহার করতে পারি না, আর এগুলো অন্য কোনো কাজে লাগে না, কাউকে দেওয়াও যায় না, এক মোছামুছির কাজ ছাড়া আর কিছু লাগে না। তো সেই প্লাজোটা দিয়েই আমি তোমাদের একটা সুন্দর জিনিস বানিয়ে দেখাবো। তো এই প্লাজোর জায়গায় তোমরা যদি পুরনো প্যান্ট থাকে, বাড়ির মানুষের প্যান্ট বা ছেলেদের প্যান্ট থাকে, সেই প্যান্ট দিয়েও কিন্তু একই কাজ তোমরা করতে পারো না। তো দেখো এই প্যান্টটা আমি এই প্যান্টের ওপর থেকে যেখান থেকে ছেঁড়া সেই ওপর থেকে মানে পা দুটো, প্যান্টের পা দুটো শুধু নেব, নিয়ে এটাও কিন্তু সুন্দর একটা জিনিস তোমাদের কাছে প্রেজেন্ট করতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, দারুণ সুন্দর সুন্দর জিনিস আজকে তোমাদের কাছে প্রেজেন্ট করতে চলেছি। তো দেখো কেটে নিলাম, কেটে নিয়ে এটা কিন্তু দুটো জিনিসই আমি বানাবো। তো দেখো এটা একটা, এই দুটো পার্ট, একটা পার্ট তোমাদের দেখাচ্ছি যে একটা পার্টে আমি কি করছি। তো এরকম প্লাজো কিন্তু অনেকেই পরে, এরকম প্লাজো দিয়ে কিন্তু সুন্দর যে জিনিসটা বানাচ্ছি বানিয়ে নিতে পারি। এটারও কিন্তু নিচে ফোল্ড করা আছে, সেখানেও কিন্তু আমি দড়ি ভরতে পারি। তো দেখো একটা পাশ কেটে নিয়েছি, কেটে নিয়ে এখানে তোমরা কুচি দিয়ে গার্ডার লাগাতে পারো, কিন্তু এখানে তোমাদের আমি সূচের ব্যবহার দেখাবো। এখানে সূচ সুতো ভরে নিয়েছি, সূচ সুতো ভরে নিয়ে জাস্ট বড় বড় করে কিন্তু রান ফোর দিয়ে নেব। তো দেখো আমি এখানে বড় বড় করে রান ফোর তোমরা দিয়ে নেবে, চাইলে তোমরা ওই যে বললাম গার্ডার লাগিয়ে নিতেই পারো যেভাবে আগে দেখিয়েছি, কিন্তু এখানে এটা লাগাচ্ছি তার কারণ আছে, কারণ এটা দেখতে খুব সুন্দর লাগবে যদি সুচ সুতো দিয়ে এইভাবে রান একটা প্লেন একটা টানা রান দিয়ে নেবে। এটা দিতেও কোনো ব্যাপার না, সবাই পারবে। এটা একটা সুচ সুতো দিয়ে একদম জাস্ট একটা রান সেলাই দিয়ে এটাকে টেনে এটাকে কুচি করে নিতে হবে, নিয়ে জাস্ট একটু সুতো দিয়ে সূচ দিয়ে ওই জায়গাটাকে আটকে দিতে হবে, শক্ত করে একটু টেনে বেঁধে এখানে একটা গিঁট দিয়ে দিতে হবে। তো তৈরি হয়ে গেছে। দেখো দু মিনিটের ব্যাপার। তো এটাকে সুচ সুতো দিয়ে আটকে দিলাম। তো দেখো আটকে দিয়ে এটাকে আবার উল্টে নেব, উল্টে নিয়ে কি তৈরি করে ফেললাম দেখো। তো দেখো সুন্দর করে এবার সুচ সুতোটাকে ভালো করে আটকে দিলাম, আটকে দিয়ে এবার এই যে এটাকে উল্টে নেব, এটাকে উল্টে নেব। উল্টে নেওয়ার পরে এটার যে নিচের অংশটা আছে সেখানেও কিন্তু আমি আমরা দেখো কত সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে। তো দেখো এটার কিন্তু ফিতে ভরার জায়গাটা, ওখানেও কিন্তু আমি একটু কেচি দিয়ে একটুখানি জাস্ট কেটে নেবো, মানে ফিতে ভরার জায়গাটা তৈরি করে নেবো। তৈরি করে নিয়ে এখানেও কিন্তু আমি ফিতেটা ভরে নেবো। তো দেখো এখানে আমি লাল ফিতে আমার কাছে ছিল, তোমাদের কাছে যেমন ফিতে থাকে মানে দড়ি থাকে সেই দড়ি কিন্তু তোমরা এখানে ভরে নেবে। তো দড়ি ভরতে আমরা সবাই জানি, সেফটি পিন দিয়ে এটাকেও কিন্তু দড়ি ভরে নেব। এই সেমভাবেই কিন্তু আর একটা যে পার্ট আছে ওটাকেও তৈরি করে নেব। তো দেখো দড়ি দড়ি ভরে রেডি করে নিলাম, টেনে নিলাম, টেনে নিয়ে দড়িটাকে কেটে নেবো। এবার এটাকে কী করব। এটার ক্ষেত্রেও কিন্তু তোমরা যে টেডি বিয়ারের তুলো মানে সিনথেটিক যে তুলো আছে তুলো ভরতে পারো। তাছাড়াও কিন্তু ঘরে যে ছোট ছোট বাতিল জামা কাপড় আছে, দেখো এই গেঞ্জির টুকরোটা আমি এর মধ্যে ঢুকিয়ে দেবো। এরকম ছোট ছোট বাতিল যে জামা কাপড়গুলো আছে এবং অনেকের ছেঁড়া কাপড় আছে, ন্যাকড়া কাপড়, সেগুলোকে কিন্তু এর মধ্যে তোমরা ঢুকিয়ে দিতে পারো। তো দেখো সেরকমই আমার বাতিল হওয়া যে কিছু ছোট ছোট জামা কাপড় আছে সেগুলোকে ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দিয়ে এবার এটাকে টেনে দেবো। টেনে দেওয়ার পরে দেখো ছোট্ট একটা কোলবালিশ হয়ে গেল। বাড়িতে যদি ছোট্ট সোনা থাকে আমাদের, তাদের জন্য এই কোলবালিশ কিন্তু ভীষণ প্রয়োজন হয়। তো দেখো কোলবালিশ সুন্দর একটা কোলবালিশ হয়ে গেল। তো এরকমভাবে তোমরা ছোট ছোট কোলবালিশ আর বড় প্যান্টের ক্ষেত্রে করলে বড়দের বড়দেরও কিন্তু এইভাবে কোলবালিশ আমরা বানিয়ে নিতেই পারি। বাড়ির এই ফেলে দেওয়া ন্যাকড়া ট্যাকড়া ছোটো ছোটো জামা কাপড় ভরে নিয়ে এটা সেগুলোও কিন্তু একটা সেফ মানে জায়গায় ঢুকে যায়, বাড়িটাও পরিষ্কার হয়ে যায়, সুন্দর একটা কোলবালিশও কিন্তু ইউজ মানে আমাদের তৈরি হয়ে যায়। তা দেখো কতটা সুন্দর একটা কোলবালিশ হয়েছে। সেমভাবে আর একটা কোলবালিশও আমি তৈরি করে নেবো, কারণ আমার ঘরে অনেক ওয়েস্টেজ জামা কাপড় আছে, সেগুলোকে এই কোলবালিশেরগুলোর মধ্যে ঢুকিয়ে সেগুলোও আমার কাজে লেগে গেল আর আমার দুটো সুন্দর কোলবালিশ তৈরি হয়ে গেল, কারণ আমার বাড়িতে একটা খুদে আছে। তো দেখো দুটো কোলবালিশ সুন্দর করে আমি তৈরি করে নিলাম, আর কত সুন্দর হয়েছে দেখো, কোনো মেশিন টেশিন কিছুর দরকার নেই, সুন্দরভাবে আমার প্লাজোটাও কাজে লেগে গেল আর আমার দুটো সুন্দর কোলবালিশ তৈরি হয়ে গেল। কারণ বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী। তোমরা চাইলে এখানে তুলোও ভরে নিতে পারো। তো দেখো রেডি হয়ে গেছে দুটো কোলবালিশ। কেমন লাগলো এই ভিডিওগুলো, আমার আজকের এই ভিডিওগুলো, টিপসগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক করো। তো এরপরে চলে যাব আর একটা টিপস নিয়ে। এরকম ছোট ছোট জিনিস বাড়িতে যে বাতিল জিনিস সেগুলো দিয়ে দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দর সুন্দর জিনিস বানিয়ে নিতেই পারি। চলে যাব পরের টিপসে। এই যে বালিশের ওয়ারটা দেখছো, এই বালিশের ওয়ারটা সিনথেটিক, এটা আমি ব্যবহার করতে পারি না, অনলাইনে কিনেছিলাম, কেনার পরে এটা ব্যবহার করতে পারি না, একদমই সিনথেটিক, মাথা গরম হয়ে যায়। তো এই বালিশের ওয়ারটা দিয়ে কি করব। তোমরা চাইলে পুরনো বালিশের ওয়ার দিয়েও এই একই কাজ করতে পারো। তো আমার কাছে এই বালিশের ওয়ার দুটো একদমই পড়ে রয়েছে, তাই ভাবলাম এই দুটো দিয়েও একটা টিপস করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই বালিশের ওয়ারটার মধ্যে আমি কি করব, পুরনো যে চাদর আছে, ছেঁড়া ফাটা চাদর, সেটাকে চার ভাঁজ করে নেবো। ভাঁজ করে নিয়ে এই বালিশের মধ্যে, এই ওয়ারটার মধ্যে ঢুকিয়ে দেবো। এর আগেও তোমাদের বালিশের কভারের অনেক টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এ দেখো আর একটা টিপস শেয়ার করছি যে বাতিল হয়ে যাওয়া যে বালিশের ওয়ারগুলো, যেগুলো আমরা ব্যবহার করতে পারি না, সেগুলো দিয়ে কি করতে পারি। তো দেখো এর মধ্যে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে কিন্তু জাস্ট চেনটা আটকে দেবো। চেনটা আটকে দিয়ে চেন না থাকলেও তোমরা উল্টে এরকম একটা গদি তৈরি করে নেবে। এইবার চলে যাবো এটা কি করব। এরকম চেয়ার কিন্তু আমাদের অনেকের বাড়িতেই থাকে, এরকম দাগ লেগে যায়, অনেকের রঙের দাগ লেগে যায়, রং উঠে যায়, সেই চেয়ারগুলোকে কিভাবে ইউজ করব। তো দেখো ওপরের পার্টটা ওপরে পরিয়ে নিয়েছি আর নিচের গদিটা এখানে দিয়ে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে সুন্দর একটা চেয়ার ঢাকনি এবং মানুষের জন্য কিন্তু বসার জন্য খুব সুন্দর একটা জিনিস। আমি কিন্তু এটা দিয়ে বালিশের ওয়ার দিয়ে করে ফেললাম। তো আজকের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য।